নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর শেষ সোমবারের জন্য আজকে আমি চলে এসেছি অম্বিকা কালনা 108 শিব মন্দির পরিদর্শন করতে। তো এখন আমি দাঁড়িয়ে আছি অম্বিকা কালনা স্টেশনে। আমি এসেছি আমাদের বালি স্টেশন থেকে, যেটা হাওড়া থেকে ছাড়ে 8টার সময়, আমাদের বালিতে 8টা 15। এখন বাজে 10টা, ট্রেনটা লেট ছিল। তো এখন আমি 3 নম্বর প্ল্যাটফর্মে নেমে দাঁড়িয়ে আছি 2 নম্বর প্ল্যাটফর্মে। এবার আমরা ফ্লাইওভার দিয়ে গিয়ে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখা যাক কোনো গাড়ি টাড়ি পাওয়া যায় কিনা।
স্টেশনের বাইরে চলে এসেছি, আর এখান থেকে আমরা গাড়ি ধরে নেবো। তো এখানে দেখতে পাচ্ছি টোটো দাঁড়িয়ে আছে, এখান থেকেই টোটো ধরে নেবো। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। তো সকাল থেকে বাড়ি থেকে বেরিয়ে কিছু খাওয়া হয়নি, তো তার আগে কিছু খাওয়া দাওয়া সেরে নেবো। এখানে তো দোকান আছে। আর আমি আজকে একা আসিনি, আমার সঙ্গে আমার ছেলেও এসেছে, আমার ননদ আর আমার
বন্ধুরা, আমি টোটো থেকে নেমে এখন দাঁড়িয়ে আছি মন্দিরের পাশেই। আর এখন শ্রাবণী মেলা, শ্রাবণ মাসে যেহেতু মেলা চলছে, বাবার জন্ম মাস, তো সেই জন্য এখানে কিন্তু মেলার আয়োজনও করা হয়েছে। আপনারা যদি এখানে আসেন তো এই টাইমে আসবেন, এখানে মেলা উৎসবটা আপনারা ঘুরে যেতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে, এখানে ব্যবস্থা করা হয়েছে যেহেতু এখানে মেলা হচ্ছে। এই দিকটা গেলে মেলা আছে, এই হাতে গেলে মেলা পড়বে বাঁ দিকটা গেলে, আর এই দিকটা গেলে এই যে প্যান্ডেল করা আছে, নিচেটা দিয়ে যাব মন্দিরের প্রবেশদ্বার। চলুন এবার মন্দিরের দিকে যাই। এখন আমি আছি 108 শিব মন্দিরের ঠিক বিপরীত দিকে রাজবাড়ি কমপ্লেক্সে। আর এই হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্সের সামনের জায়গাটা এত সুন্দর সাজানো, দারুণ লাগছে। এখানে কিন্তু অনেকগুলো মন্দির আছে, তো প্রত্যেকটা মন্দির এখন আমি দর্শন করব, আপনাদের কাছে শেয়ার করব। চলুন, প্রথমে ঢুকে আছে আমাদের বাঁ হাতেই প্রতাপেশ্বর মন্দির। এই মন্দিরটা আগে দর্শন করি, আপনাদের সাথে শেয়ার করি। চলুন।
তো আমি এখন মন্দিরের কাছেই চলে এসেছি, আর এখানে আছে একটা বেশ সুন্দর মন্দির, যেখানে টেরাকোটার কাজ করা আছে। আর বাবা এখানে বিরাজমান, মন্দিরের ভেতরে বসে আছেন বাবা রূপেশ্বর। তো এরকম কাজ করা টেরাকোটা মন্দির কিন্তু আমি প্রথমবার দেখছি। আমি আগে শুনেছি কৃষ্ণনগরে এরকম টেরাকোটা মন্দির অনেক আছে, তো আমার চোখে দেখা হয়নি, কৃষ্ণনগর যাওয়া হয়নি। তো এই জায়গায় এসে কিন্তু আমি এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর নিখুঁত পোড়ামাটির কাজ আমি আগে কখনো চোখে দেখিনি। তাই আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম যে এখানে কারুকাজগুলো কত সুন্দর।
রূপেশ্বর মন্দির থেকে বেরিয়ে আমরা সামনের দিকে হাঁটা শুরু করলাম, আর তারপরেই আমরা বাঁ হাতে দেখতে পাচ্ছি ঠাকুর দালান। তখনকার দিনকার এটা হচ্ছে ঠাকুর দালান। ঠাকুর দালান দেখার পর সোজা চলে যাব লালজি মন্দির। আজকে কিন্তু রোদ্দুরটা বেশ চড়া, খালি মাথায় যাওয়াই যাচ্ছে না, ছাতা নিয়েই যেতে হচ্ছে, একদম মানে মাথা ঘুরে যাবার মতো অবস্থা। চলুন কথা বলতে বলতে মন্দিরের প্রবেশদ্বারে চলে এলাম। আর মন্দিরের প্রবেশদ্বারে আসার পর এরকম একটা উঠোন মতো রয়েছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে তখনকার দিনের পালকি, যে পালকিটা তখনকার দিনে ব্যবহার হতো। তো পালকিটাকে কিন্তু রং করে প্লাস্টিক দিয়ে মুড়ে খুব সুন্দর করে গচ্ছিত করে। এই হলো লালজি মন্দির। এই মন্দিরে 25টি চূড়া আছে। মন্দিরটি কিন্তু আকারে অনেকটাই বড়, দূর থেকেই দেখা যাচ্ছে। আর মন্দিরটিতে প্রবেশ করার আগেই উঠানে আছে এরকম একটা নাট মন্দির। আর এই নাট মন্দির প্রবেশ করেই আমাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। আর নাট মন্দিরের ঠিক বিপরীত দিকেই রয়েছে গিরিগোবিন্দর মন্দির। আর গিরিগোবিন্দর মন্দির থেকে আমরা এখন চলে যাব নাট মন্দিরে। নাট মন্দিরে এখন আমরা প্রবেশ করছি, কারণ রোদ্দুর থেকে সেই ছায়া জায়গাটা দাঁড়াতে বেশ শরীরে একটা শান্তি পেলাম। আর এই নাট মন্দিরটা কিন্তু বিশাল আকারে, অনেকটা দূর পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। আর আজকে কিন্তু ভক্ত প্রচুর এসেছে। আর এই মন্দিরে এসে দেখতে পেলাম এখানেও কিন্তু কারুকার্য বেশ সুন্দর। প্রাচীন মন্দির হলেও কিন্তু যত্নশীল আছে। আর এখানে এসে প্রথমেই দেখতে পেলাম রাধা মাধবের বিগ্রহ। এখানে রাধা মাধবকে দেখে আমার তো মনে ভীষণ শান্তি লাগলো। আর এখনো পুজোর আয়োজন হয়নি, তো জোগাড় করা রয়েছে। আর আমি এখন রাধা মাধবের কাছে একটু প্রণাম সেরে নিলাম। আর এই মন্দিরে আপনারা এলে কিন্তু ভোগ প্রসাদও পেতে পারেন, তার জন্য সকালে জানিয়ে রাখতে হবে। দুপুর 2টো পর্যন্ত ভোগ প্রসাদ দেওয়া হয় 100 টাকার বিনিময়ে। এখানে কিন্তু মূল মন্দিরের কারুকার্য নিখুঁত আর দারুণ কারুকার্য। আর চূড়া দেখতে গেলে কিন্তু অনেকটা ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে, মন্দিরটা কিন্তু হাইটে অনেকটাই। তো এরকম কাছ থেকে টেরাকোটার কাজ দেখতে আমার কিন্তু একদম মানে কি বলবো, আমি কখনো দেখিনি, তো আমার ভীষণ ভালো লাগছে।
লালজি মন্দির থেকে বেরিয়ে দেখতে পেলাম রূপেশ্বর মন্দির। এই মন্দিরটিও কিন্তু প্রাচীন মন্দির। এখানে আছে রূপেশ্বর বাবা ভোলানাথের আরেকটি রূপ। তারপরে আছে পঞ্চরত্ন মন্দির। এখানে তিনটি বড় ও দুটি ছোট আকারে মন্দির করা আছে। এরপর আমরা চলে যাব এই রাস্তা দিয়ে সোজা ওইদিকে যাব। ওইদিকে আছে কৃষ্ণচন্দ্র মন্দির। এই যে কৃষ্ণচন্দ্র মন্দির দেখতে পাচ্ছেন, দূর থেকেই দেখা যাচ্ছে। এই মন্দিরটিও কিন্তু বেশ বড় মন্দির। কৃষ্ণচন্দ্র মন্দিরটিও কিন্তু প্রাচীন। আর তার আগে আমরা এদিকে বাঁ হাতে দেখতে পাচ্ছি বিজয় বৈদ্যনাথ মন্দির। এই মন্দিরটিও কিন্তু প্রাচীন। আর এখানেও আছে বাবা ভোলানাথের আরেকটি মূর্তি। এখন আমরা কৃষ্ণচন্দ্রজি মন্দিরের দিকেই যাব। তো এই রাস্তা দিয়েই চলে আসতে হবে এই মন্দিরে। এই হচ্ছে কৃষ্ণচন্দ্রজি মন্দিরের বাইরের দিকটা। আর এখন আমরা কৃষ্ণচন্দ্রজি মন্দির পরিক্রমা করে নেব, তারপর প্রভু দর্শন করব। এখন আমি মন্দিরে প্রবেশ করেছি, আর মন্দিরের এই যে ভিতরে কারুকার্যগুলো ঠিক এই রকম, বেশ দেখতে ভালোই লাগছে। আর মূল মন্দিরে এই হচ্ছে এখানে রাধা মাধবের মূর্তি। রাজবাড়ি কমপ্লেক্স থেকে বেরিয়ে এখানে চলে এলাম 108 শিবলিঙ্গ মন্দির। তো এখান থেকে দেখা যাচ্ছে মন্দিরটি কিন্তু অপূর্ব লাগছে বাইরে থেকে দেখতে। তো এই বছরে এই মন্দিরে কিন্তু একটা নতুন গাইডলাইন হয়েছে, তো সেটা আপনাদের কাছে আমি দেখাবো। মন্দিরের কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু কোনো ভিডিও করার অনুমতি নেই। 108 শিব মন্দির দর্শন করার পর আমি এখন চলে এলাম অম্বিকা কালী মন্দির। এখানে কিন্তু মা এখানে বিরাজমান, আর এই মা কিন্তু এখানে ভীষণ জাগ্রত। আর এই অম্বিকা মা কালীর নামে কিন্তু এই জায়গার নাম অম্বিকা কালনা।
এর পরেরটা মাঝারি হয়। এই মঙ্গল, এর পরেরটা।
এখন আমি মূল মন্দিরে প্রবেশ করে গেছি, আর এই হচ্ছে মন্দিরের উঠানটা। আর মন্দিরের আশেপাশে এরকম শিবলিঙ্গ মন্দিরও আছে ছোট ছোট। আর মূল মন্দিরটা হচ্ছে এই দিকটা, এই হচ্ছে মায়ের মূল মন্দির। আর আমি একটা ডালা কিনে নিয়েছি মাকে পুজো দেওয়ার জন্য। মায়ের কাছে এসেছি, পুজো তো দেবই। চলুন তাহলে পুজোটা দিয়ে দিই।
বন্ধুরা দেখুন মায়ের রূপ কেমন। মাকে দেখেই তো আমার ভীষণ ভক্তিতে মন ভরে গেছে। মায়ের রূপ দেখে আমি তো অবাক যে সত্যি মা এখানে কিন্তু আছেন। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা বাড়ি ফিরবো। তো তার আগে এখানে কিন্তু আরও একটা মন্দির পেলাম। তো মায়ের দর্শন এখানে করা হলো না, কারণ আমাদের ট্রেন ধরার টাইম হয়ে যাবে। তো মায়ের ভোগ দিচ্ছিল, তাই মায়ের ভোগটা অন্তত নিলাম। তো এই জায়গায় কিন্তু আশেপাশে অনেক মন্দির আছে, আপনারা এলে ঘুরে দেখতে পারবেন।
এখন বাজে দুপুর 2টো, আর আমরা মায়ের ভোগ প্রসাদ খেয়ে চলে এসেছি স্টেশনে। এখন কালনা স্টেশনেই দাঁড়িয়ে আছি। তো হাওড়া যাওয়ার এখন কোনো ট্রেন নেই, 2টো 10-এ একটা আছে ব্যান্ডেল লোকাল, ওই লোকালটাই আমরা ধরে নেবো। তো এখন একটু ওয়েট করতে হবে। আর আকাশটাও কিন্তু মেঘ করে এসেছে। ওইদিকে মন্দিরে ঘুরতে গিয়ে এতটাই রোদ ছিল যে ভাজা ভাজা হয়ে গেছি, চোখ মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো এবার আপনাদের বলে দিই আপনারা কিভাবে আসবেন আর কত খরচ পড়েছে।
তার আগে বলে দিই, আপনারা যখনই এখানে আসবেন এই সকালের 8টার ট্রেনটাই ধরার চেষ্টা করবেন। এরপর আছে সেই 10টায়। 10টায় বেরোলে কিন্তু এখানে আসতে মোটামুটি 2 ঘন্টার গায়ে সময় লাগে, দুপুর 12টা বেজে যাবে তখন।
কাটোয়া লোকাল আমরা হাওড়া থেকে ধরিনি, আমরা ধরেছিলাম বালি থেকে, সেই জন্য আমাদের গাড়ি ভাড়া পড়েছিল 20 টাকা করে মাথা পিছু। তো এখানে আবার স্টেশন থেকে নেবে অটো টোটো যাচ্ছে, তো টোটো ভাড়া নিয়েছিল আমাদের 10 টাকা করে। টোটো ভাড়া কিন্তু আপনারা একটু দাম করে নেবেন, বেশিও বলতে পারে। তো আমরা 10 টাকা করে দিয়ে গেছি, আবার ফিরেছি 10 টাকা করে। তো যাওয়া 10 টাকা, আসা 10 টাকা, আর ট্রেন ভাড়া 20 20 40, তো 60 টাকা। আর আমার বাড়ি থেকে হলে আরও 15 দুগুণে 30 টাকা বেশি, তো আমার 90 টাকা মতো গাড়ি ভাড়া পড়েছে। আপনারা যদি হাওড়া থেকে আসেন এইভাবেই আসবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। শ্রাবণী মেলা আজ শেষ সোমবার এখানেই শেষ হচ্ছে 2025-এর শ্রাবণী মেলা। তো পরের ভিডিওতে দেখা হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।